হ্যালো বন্ধুরা, the for you চ্যানেলে স্বাগতম। আজকে এমন জায়গায় এক্সপ্লোর করতে চলেছি, মহারাষ্ট্রের best tourist place Lonavala Khandala, যেখানে ওয়াটারফলস, পাহাড়, প্রাকৃতিক সৌন্দর্য। আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি। আমরা ফোর হুইলার বুক করে এসেছি। কেউ যদি আসতে চাও, বোম্বাই থেকে পুনে এক্সপ্রেসের যে কোনো এক্সপ্রেস ট্রেন ধরতে হবে। লোকাল ট্রেন আসে না বোম্বাই থেকে, এক্সপ্রেস ট্রেন ধরতে হবে। এক্সপ্রেস ট্রেন ধরে লোনাভালায় নামতে হবে। ওখান থেকে ক্যাব, ওলা বুক করতে হবে, বুক করে আসতে হবে। Lonavala বললেই নিয়ে আসবে। Lonavala অ্যাকচুয়ালি পুনে ডিস্ট্রিক্টের মধ্যেই পড়বে। স্টেশন থেকে বেশ কিছুক্ষণ লাগবে, প্রায় 30-40 মিনিট লাগবে। আর আসার সময় যে ব্যাকগ্রাউন্ড সিনারিগুলো থাকবে বা দেখতে পাবে, খুব সুন্দর, অসম অসম। চলো ঘুরে দেখে নিই। আজকে এসেছি লোনাভালায়, পাহাড়, মেঘ আর রোদের মায়াবী মিলন স্থল। চলো একসাথে ঘুরে দেখি এই প্রাকৃতিক স্বর্গরাজ্য। পাহাড়ি রাস্তা, সবুজ বন, ছোট নদী, রাস্তার ধারে দোকান। পথে আসতে দেখা মিলছে অসাধারণ দৃশ্য, উঁচু নিচু পাহাড়, গাছের ফাঁক দিয়ে উঁকি মারা সূর্যের আলো আর ঠান্ডা হাওয়া। মনে হচ্ছে শহরের কোলাহল ফেলে অন্য এক জগতে পা রেখেছি। লোনাভালার প্রকৃতি যেন এক শিল্পী তুলি দিয়ে আঁকা ছবি। এখানে প্রতিটি সকাল নতুন রঙে ভরে ওঠে, প্রতিটি বিকাল নতুন গল্প শোনায়। রোদ, পাহাড়, ঝর্ণা আর এই নির্জনতা সব মিলিয়ে Lonavala এক অমূল্য উপহার। যদি কখনো শহরের কোলাহল থেকে পালাতে চাও, তবে Lonavala তোমার জন্য অপেক্ষা করছে। Lonavala মহারাষ্ট্রের একটি জনপ্রিয় হিল স্টেশন। মূলত তার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি পরিবেশ ও মনোরম আবহাওয়ার জন্য বিখ্যাত। এটি পুনে ও বোম্বাইয়ের মাঝামাঝি অবস্থিত এবং বহু পর্যটক বছরে এখানে ঘুরতে আসে। লাইন চালু হওয়ার পর থেকেই লোনাভালার পর্যটন শুরু হয়। তারা পাহাড়ের মাঝে বিশ্রামের জায়গা ও গ্রীষ্মকালীন অবকাশ যাপন স্থান বানান। আমরা এসে গেছি লাস্ট একদম Tiger Point. এটা হচ্ছে Tiger Point. আর এই যে গাড়িটা, এই গাড়িটা করে আমরা এসেছি। পুরো দিনটা বুক করে নিয়েছি গাড়িটা। আর এটা Tiger Point, সব টুরিস্ট এখানে গাড়ি রেখেছে। আর এখান থেকে ওদিকটা যাবো, ওদিকটা যেয়ে পুরো ভিউটা দেখবো টাইগার পয়েন্টের।
मुंडा दूसरा स्टाइल में हफ्ता बुस्का कोई किमली बुमला मोहिनी सुकू लो आकुए।
Welcome to Lonavala. আমরা কিনে এনেছিলাম কলা, এখন সবাই মিলে কলা খাচ্ছি।
দেখতেই পাচ্ছ সব খাচ্ছি।
আগে কিছু খাওয়া দাওয়া করে ঘুরবো।
কেন এই টাইগার পয়েন্টের নাম টাইগার পয়েন্ট হলো? অনেক বছর আগে লোনাভালার জঙ্গলে ভেতরকার পাহাড়ে নাকি বাঘেদের আস্তানা ছিল। স্থানীয় গ্রামবাসীরা বলতো, রাত হলে পাহাড়ের গা বেয়ে বাঘ নেমে আসতো আর জঙ্গলের মধ্যে শিকার খুঁজতো। সেই পাহাড়ের এক জায়গা থেকে নিচে তাকালে পাহাড়ের আকৃতি অনেকটা বাঘের মুখ খোলা অবস্থার মতো লাগে। তাই গ্রামের মানুষরা ওই জায়গার নাম দেয় টাইগার পয়েন্ট। কিন্তু আরেকটা প্রচলিত গল্প আছে। একবার এক শিকারী নাকি পাহাড়ের ধারে এসে বসেছিল। হঠাৎ করে দেখলো দূরে একটা বাঘ দাঁড়িয়ে আছে, আকাশে মেঘ জমে গেছে, বজ্রপাত হচ্ছে। সেই দৃশ্য এক ভয়ঙ্কর অথচ সুন্দর ছিল। ভোরের বেলা এখানে দাঁড়ালে মনে হবে আকাশ যেন মেঘে ভেসে যাচ্ছে। কুয়াশা ধীরে ধীরে সরে গিয়ে সূর্যের আলো পাহাড়ে পড়ে। অসাধারণ একটা অনুভূতি। দিনের বেলা এখানে দাঁড়িয়ে নীল আকাশের নিচে সবুজ দেখতে পাওয়া যায়, চারিপাশে শান্তি পরিবেশ, মনকে প্রশান্ত করে। সন্ধ্যাবেলা সূর্য যখন ধীরে ধীরে দিগন্তের আড়ালে হারিয়ে যায়, তখন আকাশের রং বদলাতে থাকে, কখনো কমলা, লাল আর বেগুনি রঙের রঙিন আকাশ। এই দৃশ্যটাই টাইগার পয়েন্টের আসল ম্যাজিক। যদি রাতে আসো, পরিষ্কার আকাশে তারার ঝলমলের দৃশ্য একেবারেই অন্যরকম। শহরের কোলাহল থেকে দূরে এসে এখানে দাঁড়ালে মনে হয় আকাশ যেন হাতের নাগালে। আজকে যদিও বাঘ নেই, তবে এখানকার বর্ষাকালে যখন মেঘ চারিদিকে ছড়িয়ে পড়ে আর নিচের খাদে জলপ্রপাত ঝরে, তখন জায়গাটা রহস্যময় মনে হয়। অনেকে বলে মেঘের ভেতর মাঝে মাঝে বাঘের গর্জনের মতো আওয়াজ শোনা যায়। আসলে সেটা পাহাড়ের প্রতিধ্বনির খেলা। এখন এসে গেছি ভুসি ড্রাম। আজকের প্ল্যানটা অন্যরকম ছিল আমাদের। ফার্স্ট আমরা এসি সব থেকে উঁচুতে চলে গেছি টাইগার পয়েন্ট। আর আপাতত এখন যেখানে আছি এইটা হচ্ছে ভুসি ড্রাম। এখানে সব থেকে টুরিস্ট এখানটাই বেশি আসে, এখানে গোসল করার জায়গা আছে, ঝর্ণা পড়ছে, ড্রাম আছে তো তাই। এখন খাওয়া দাওয়া করে নেবো কিছু, খাওয়া দাওয়ার পরে তারপরে আমরাও গোসল করব। আমরা বাড়ি থেকে পুরি আর ঘুগনি, শসা সব নিয়ে চলে এসেছিলাম, কেন রাস্তাঘাটে অনেক দাম বেশি।
এখানে রাখ।
একদম জনপ্রিয় জায়গা ভুসি ড্যাম, প্রাকৃতিক কোলে জল আর পাহাড়ের মেলবন্ধন। বর্ষাকালে এখানে এক অন্যরকম সৌন্দর্য দেখা যায়। আজ তোমাদের সেই অভিজ্ঞতা শেয়ার করব। ভুসি ড্যাম আসলে একটা বাঁধ, যেটা 1860 সালে ব্রিটিশরা বানায়। এটা মূলত পানি জমা রাখার জন্য তৈরি হয়েছিল, কিন্তু এখন এটা লোনাভালার একটা বড় টুরিস্ট স্পট হয়ে গেছে। বর্ষার এখানে জল এত সুন্দরভাবে বয়ে আসে যে ছোট ছোট জলপ্রপাতের মতো দেখতে লাগে।
এখানে বসে তুমি প্রাকৃতিক গর্জন শুনতে পারবে, পানির শব্দ আর চারিপাশে পাহাড় মিলিয়ে একটা সিনেমাটিক অনুভূতি দেয়। যদি তুমি এখানে আসতে চাও তাহলে বর্ষাকালই সেরা সময়, জুলাই থেকে সেপ্টেম্বর। এই সময় ভুসি ড্যাম ভিড়ও থাকে অনেক। অবশ্যই সাবধানে থাকতে হবে, কারণ পানি অনেক দ্রুত বয়ে যায়। স্লিপার পরে আসা একদম ঠিক না, স্পট জুতো ভালো হবে। আর হ্যাঁ, এখানে প্রচুর স্ট্রিট ফুড দোকান আছে। ভুট্টা ভাজি, গরম চা, ভুসি ড্যামের ধারে ভিজে ভিজে ভুট্টা আর গরম চা, এই কম্বিনেশনটা একবারে খেলেই বুঝবেন কেন সবাই এখানে আসতে ভালোবাসে। অনেক বছর আগে ব্রিটিশরা লোনাভালায় পাহাড়ি এলাকা ঘুরে ঘুরে জলাশয় তৈরির জায়গা খুঁজছিল। তখনই ইন্দ্রায়ণী নদীর উপর এই বাঁধ ভুসি ড্যাম তৈরি হয়। মূলত কাছাকাছি রেলওয়ের জন্য পানির যোগান দেওয়ার উদ্দেশ্য। ধীরে ধীরে এই ড্যাম শুধু কাজের জায়গায় থাকলো না, হয়ে উঠল মানুষের বিনোদনের জায়গা। বর্ষার দিনে যখন পাহাড় ঘিরে মেঘ নামে, তখন ভুসি ড্যামের জল ছাপিয়ে রাস্তার উপর দিয়ে বয়ে যায়। সেই দৃশ্য যেন একেবারে সিনেমার মতো। ছোট ছোট ঝর্ণা তৈরি হয়, চারিপাশে সবুজ পাহাড় ভরে ওঠে আর জলস্তরের মধ্যে মানুষ দলে দলে মজা করে, গান গায়, ভিজে যায়। এখনকার দিনে ভুসি ড্যাম শুধু পর্যটকদের নয়, স্থানীয় মানুষদেরও স্মৃতির জায়গা। অনেকেই এখানে প্রথম প্রেম, প্রথম বন্ধুত্বের আড্ডা বা পরিবারের সঙ্গে বর্ষার আনন্দের কথা মনে করে।
আমরা এসে গেছি এখন খান্ডালা লেক। এখানে বোট চলছে, বোট রাইড করব, দেখি কত কি প্রাইস বলছে। খান্ডালায় আসবো আর বোট রাইড করবো না তা কখনো হয়? বোট রাইড করব, আমাদের সব আছে এরা। খান্ডালা লেক এন্ট্রি গেট, এটা এন্ট্রি গেট করছি। পার হেড 100 টাকা করে নিচ্ছে, আর এরকম হাতে একটা করে বেঁধে দিচ্ছে। আর এই জ্যাকেট, সেফটি জ্যাকেট, জ্যাকেট তো পরতেই হবে, আমিও পরে নিই জ্যাকেট।
জ্যাকেট পরে নিচ্ছি
এই একটা করে ছাতা নিয়ে নাও, চলো আসো, চলো আসো।
अरे एक साथ ही बोट पड़ेगा हम लोग। ना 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 করে গাড়ি
জ্যাকেট পরা হয়ে গেছে আমাদের এখন।
ये सब आ जाओ रे। लाल वाला पड़ा है पहन ना।
আকাশ বাচ্চাদের পরে নিয়েছে এখন,
ये देख सामने रखा है लाल वाला, पहन।
লাল পেন
ऑरेंज पहन दिया। जा जा जा।
বাচ্চাদের পরে নিয়েছে আকাশ।
এখন এখন লাভ যা 2 মিনিট আধ ঘন্টা হয়ে গেল। एक ही तो है।
হ্যাঁ যা যা যা, হ্যাঁ যা।
पहन रहा वो, तेरा बोट खड़ा है उधर। হ্যাঁ হ্যাঁ, ঘুরে দেখা।
আমরা এখন বোটে উঠছি,
দাঁড়া,
প্যাডেল করছি, আমরা যাচ্ছি, বোটে চেপে পড়েছি।
এই এইদিকে ওইদিকে দেখো, এই মজা বোটে আছি আমরা, বোটে আছি অনেক।
প্রচুর মজা, প্রচুর প্রচুর এনজয়। বোটে চাপা মানে প্রচুর এনজয়।
ওইদিকে যাবো তো, ব্যাটারির দিকে ঘুরো। হ্যাঁ, হ্যান্ডেলটা এ করো। ওদের কাছে বোটটা নিয়ে যাবো। ব্যাপক মজা খুব। আমরা ভালো
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও দারুণ লাগছে।
ভয় লাগলে বল, আমাদের এসতে ভালো
দেখো দেখো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ করো,
একবার এসে তো বলে দিয়ে ঘুরাও।
জোর জোর ঘোরা হয়। হ্যাঁ,
ভাই ভালো টাইম।
আমরা এখন আছি খান্ডালা পয়েন্ট। পুরো চারি সাইডে মেঘে ঢাকা। নিচে থেকে আমরা উপরে আছি নাই নাই করে 2000 ফুট উঁচুতে। নিচে রোড আছে, আর পুরো ওপরটা মেঘে ঢাকা, এই চারি সাইডে মেঘে অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সকালে যাওয়ার সময় ওগুলো ঝর্ণা পড়ছিল, কিন্তু এখন ঝর্ণা পড়েনি, তো মেঘে ঢাকে গেছে এখন।
ভিডিও ভালো লেগে থাকলে, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটা ফলো করে দেবে, আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো, আর নেক্সট কোন জায়গায় দেখতে চাও বোম্বাইয়ের মধ্যে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা, বাই বাই।